বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি north tower shopping mall.
North Tower shopping mall.
সম্মানিত নগরবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নর্থ টাওয়ার শপিং মলের পক্ষ থেকে ছোট বড় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে ছোট্ট সোনামণিদের সহ সবাইকে জানাই ঈদ উল ফিতরের আনন্দময় শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, ঢাকা শহরের অতি জনবহুল এলাকা উত্তরা হাউস বিল্ডিং বাস স্ট্যান্ডে অবস্থিত সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত নর্থ টাওয়ার শপিং মলে আপনাদের সাদর আমন্ত্রণ ও অভিনন্দন।
সুখবর,
আনন্দ খবর,
আসন্ন রমজান ও ঈদ উপলক্ষে নর্থ টাওয়ার শপিং মল সেজেছে নতুন আঙ্গিকে বর্ণিল সাজে।
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, ঈদ আনন্দ আরও এক ধাপ বাড়িয়ে দিতে নর্থ টাওয়ার শপিং মল ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, ফ্রিজ, টিভি সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার নিয়ে আকর্ষণীয় raffle draw.
নর্থ টাওয়ার শপিং মলের যে কোনো দোকান থেকে মাত্র পাঁচশো টাকার পণ্য সামগ্রী কিনলেই পাবেন একটি আকর্ষণীয় লাকি কুপন।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, উত্তরার ঐতিহ্য আর আভিজাত্যের নাম north tower shopping mall. North tower shopping মলে আগত সম্মানিত সকল ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আপনাদের মনোযোগ আকর্ষণে জানিয়ে রাখছি, নর্থ টাওয়ার শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মহিলাদের জন্য দেশি বিদেশি যাবতীয় কসমেটিক্স সামগ্রী।
উন্নত মানের পারফিউম, শোপিস, খেলনা সামগ্রী, পার্লার সামগ্রী, পুঁতি ও লেস ফিতা, travel bag, side bag, school bag, চামড়ার বেল্ট, লেডিস পার্স, বিয়ের item, books and stationery, gift item, ঘড়ি, মানিব্যাগ সহ রয়েছে যাবতীয় বিয়ের আইটেম সামগ্রীর বিপুল সমাহার।
নর্থ টাওয়ার শপিং মলে ফার্স্ট ফ্লোরে পাবেন Stitch unstitch three piece, দেশি বিদেশি skirt, frock, gown, lehenga, tissue gown, tissue frock, tops, tie সহ তৈরি পোশাক, গার্মেন্টস সামগ্রীর বিপুল সমাহার।
এছাড়াও আছে শহর ও গ্রাম বাংলার রমণীদের জন্য এক্সক্লুসিভ শাড়ি কাপড়, যেমন ঢাকাইয়া জামদানি শাড়ি, মিরপুরের বেনারসি শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি সহ প্রিন্টের শাড়ির বিপুল সমাহার।
আরও আছে উন্নত মানের ওয়ান পিস, টু পিস ও পর্দানসীন রমণীদের জন্য পাকিস্তানি বোরকা, ইরানি বোরকা, স্কার্ফ, ওড়না ও হিজাব।
নর্থ টাওয়ার শপিং মলের সেকেন্ড ফ্লোরে পাবেন জুয়েলারি আইটেম, একুশ ও বাইশ ক্যারেটের খাঁটি সোনার অলংকার, ডায়মন্ড, উন্নত মানের চামড়ার লেডিস অ্যান্ড জেন্টস জুতা এবং ছোট্ট সোনামণিদের জুতা পাওয়া যায়। এছাড়া স্টিচ, আনস্টিচ থ্রি পিসের বিশাল শোরুম সহ রয়েছে যাবতীয় লেডিস আইটেম সামগ্রীর বিপুল সমাহার।
নর্থ টাওয়ার শপিং মলের থার্ড ফ্লোরে রয়েছে যাবতীয় জেন্টস আইটেম, যেমন দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের jeans pant, gabardine pant, shirt, T shirt, polo shirt, ফতুয়া, ছোট বড় সব বয়সের পায়জামা, পাঞ্জাবি, শেরওয়ানি সহ জেন্টস আইটেমের বিপুল সমাহার।
নর্থ টাওয়ার শপিং মলের ফোর্থ ফ্লোরের পাবেন ছোট্ট সোনামণিদের দেশি বিদেশি আকর্ষণীয় তৈরি পোশাক, গার্মেন্টস সামগ্রী, ট্রাভেল ব্যাগ ও স্কুল ব্যাগ সহ বাচ্চাদের যাবতীয় পোশাক পরিচ্ছদ।
নর্থ টাওয়ার শপিং মলের ফিফথ ফ্লোরে রয়েছে উত্তরার বিশাল মোবাইল মার্কেট। এখানে পাবেন উন্নত ব্র্যান্ডের iPhone, OnePlus, Samsung, Huawei, Xiaomi, Realme, Vivo, Oppo, Nokia, Symphony, Tecno, Infinix, itel, Walton ইত্যাদি ব্র্যান্ডের স্মার্টফোন ও বাটন মোবাইল ফোনের বিপুল সমাহার।
নর্থ টাওয়ার শপিং মলের সিক্সথ ফ্লোরে পাবেন মোবাইল অ্যাক্সেসরিজ এবং দক্ষ কারিগর দ্বারা মোবাইল সার্ভিসিং করা হয় অতি যত্ন সহকারে। এছাড়াও রয়েছে ল্যাপটপ, কম্পিউটার, কম্পিউটার সার্ভিসিং ও কম্পিউটার সামগ্রীর বিপুল সমাহার।
এখানে আরও আছে অত্যাধুনিক বাহারি স্বাদের fast food, Chinese, Thai, India এবং দেশীয় বিভিন্ন মুখরোচক খাবারের বিপুল সমাহার।
নর্থ টাওয়ার শপিং মলের এইট ফ্লোরে আছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পুরুষ ও মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা।
সুখবর, সুখবর!
আনন্দ খবর,
সম্মানিত নগরবাসী ও ক্রেতা বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানানো যাচ্ছে যে আসন্ন রমজান ও ঈদ উপলক্ষে নর্থ টাওয়ার শপিং মলের ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে ক্রেতা সাধারণের বাড়তি আনন্দ দানের জন্য আয়োজন করা হয়েছে প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, ফ্রিজ, টিভি, সোনার হার, এয়ার টিকিট সহ সর্বমোট একশো একটি পুরস্কার নিয়ে আকর্ষণীয় raffle draw.
নর্থ টাওয়ার শপিং মলের যে কোনো দোকান থেকে পাঁচশো টাকার পণ্য সামগ্রী কিনলেই পাবেন একটি আকর্ষণীয় লাকি কুপন। এইভাবে যত কিনবেন ততই কুপন, ততই পুরস্কার। কুপনে কুপনে পুরস্কার আর পুরস্কার, শুধুই পুরস্কার।
নর্থ টাওয়ার শপিং মলের যে কোনো দোকান থেকে পাঁচশো টাকার পণ্য সামগ্রী কিনে আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল,
দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ,
তৃতীয় পুরস্কার একটি স্মার্ট টিভি,
চতুর্থ পুরস্কার একটি সোনার হার,
পঞ্চম পুরস্কার একটি এয়ার টিকিট সহ সর্বমোট একশো একটি আকর্ষণীয় পুরস্কার।
নর্থ টাওয়ার শপিং মলের যে কোনো দোকান থেকে পাঁচশো টাকার পণ্য সামগ্রী কেনার সাথে সাথেই বুঝে নিন আপনার প্রিয় লাকি কুপনটি।
আপনার প্রিয় লাকি কুপনটি সযত্নে সংরক্ষণ করুন এবং এক অংশে আপনার মোবাইল নাম্বার লিখে কুপনটি বক্সে ফেলুন এবং ড্রয়ের তারিখ কুপনের গায়ে লেখা দেখুন। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, নর্থ টাওয়ার শপিং মলের অভিজাত, আধুনিক, রুচিশীল, বৈচিত্র্যময় দেশি বিদেশি পোশাকের বাহারি রং ও হরেক রকম ডিজাইনের তৈরি পোশাক সব বয়সের পুরুষ, মহিলা, যুবক, বৃদ্ধা, কিশোর কিশোরী, তরুণ তরুণীদের আকর্ষণ করছে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সম্মানিত ক্রেতা বন্ধুগণ, নর্থ টাওয়ার শপিং মলে আসুন, আনন্দ মনে সুলভ মূল্যে ঈদের কেনাকাটা করুন।
নর্থ টাওয়ার শপিং মলে সম্মানিত ক্রেতা সাধারণের নিরাপত্তায় রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা সহ সার্বক্ষণিক জোরদার নিরাপত্তা ব্যবস্থা।
নর্থ টাওয়ার শপিং মলে বিদ্যুৎ বিপর্যয়ে কোনো সমস্যা নেই, কারণ নিজস্ব ব্যবস্থাপনায় রয়েছে stand by generator.
North Tower shopping মলে সম্মানিত সকল ব্যবসায়ী ও দোকান মালিক ভাইদের বলছি, আপনারা ক্রেতা সাধারণের সাথে সদাচরণ করুন এবং যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা থেকে বিরত থাকুন।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আপনাদের যে কোনো প্রকার অভিযোগ market কর্তৃপক্ষকে অবহিত করুন।
নর্থ টাওয়ার শপিং মলের কর্তৃপক্ষ আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত।
আয়োজনে নর্থ টাওয়ার শপিং মলের ব্যবসায়ী মালিক সমিতি।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, নর্থ টাওয়ার শপিং মলে এসে কেনাকাটার জন্য সর্বস্তরের ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা, অভিনন্দন ও ঈদ মোবারক।
ঈদ মোবারক।